হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি খুব ভালো আছি। তো এই মুহূর্তে আমি আছি চিম্বুক পাড়াতে। আজকে হচ্ছে মেলা হচ্ছে, তো মেলাতে কি কি আছে, কি কি হচ্ছে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। So let's get started.
তো এখন আমি সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। এই যে মানুষ অনেক ভিড় হচ্ছে, তো আমি সামনে যাওয়ার চেষ্টা করতেছি কি আছে সেটা দেখার জন্য। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন সবাই ভিড় হচ্ছে, তো মাঝখানে হচ্ছে একটা ডান্স করতেছে, আর এখানে হচ্ছে দাবা খেলা চলতেছে। সামনে আরো কি আছে সেটা দেখার জন্য আমি যাচ্ছি। তো এই যে এটা হচ্ছে এক ধরনের খেলা, এই খেলার নাম আমি জানি না, তবে এই খেলা অনেক সুন্দর আর খুব মজা। এখানে ফুচকা বিক্রি করতেছে, এটা হচ্ছে ফুচকা দোকান। Wow, amazing! এদিকে হচ্ছে মানুষ অনেক বেশি। তো এই যে সামনে হচ্ছে ডান্স করতেছে, তো ডান্স দেখতেছে অনেকে। আর এই যে এখানে হচ্ছে একটা পথ মাত্র, সেজন্য আমিও সামনে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু যেতে পারতেছি না। এখানে মাত্র একটা পথ, এই জন্য অপেক্ষা করতেছি।